হ্যালো বন্ধুরা, আমি অস্মিতা, আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। কথা দিয়েছিলাম আসবো আবার, তো চলে এলাম। এবার থেকে রোজ হয়তো ব্লগ দেবো না, একদিন দুদিন অন্তর অন্তর ছোটো ছোটো ব্লগ দেবো, যাতে তোমাদেরও দেখতে ভালো লাগে, তোমরা বোর না হও। তো সফর আমাদের এখনও শেষ হয়নি, অর্ধেক সফর অবধি দেখিয়েছিলাম শক্তিগড় পর্যন্ত। তো দেখো আমরা শক্তিগড় থেকে আবার বেরিয়ে পড়েছি, প্রায় চলেও এসেছি অনেকটা। তো দুজনে কি সুন্দর মজা নিয়ে বাইরের দৃশ্য দেখছে, দেখো বাইরের কাছ থেকে রাস্তাটা দেখা যাচ্ছে, ওই রাস্তাটাই দুজনে দেখছে, এনজয় করছে। তো ভালোই কাটছিল দিনগুলো ওদের নিয়ে। নিয়ে এলাম, বাড়িতে এলাম। আগে তোমরা দেখতে পাবে বাড়িতে আসার পরে ওদের কার্যকলাপ। অদ্ভুত পরিবর্তন আমি বিজয়ের মধ্যে দেখেছি, যে মানুষটা কোনোদিনও পেটস পছন্দ করতো না, এখন ওদের আনার সঙ্গে সঙ্গেই ও ওদের নিয়ে এত বেশি মানে ইনভলভ হয়ে গেছিলো, আমি ভাবতে পারিনি এরকমটা কখনো হবে। আমার খুব ভয়ই লাগছিলো যে কী জানি হয়তো ওদের কখনো ও একসেপ্ট করতে পারবে না, তো সেই ভয়টা আমার একটু ছিল। তো যাক গিয়ে সামনে তোমরা অনেক ভিডিও দেখে বুঝতে পারবে যে ও কতটা ওদের গ্রহণ করে নিয়েছে। তো এখানে সব ছোটো ছোটো ক্লিপগুলো আমি তোমাদের আগেই বলেছি যে এরকমভাবে দেখাবো। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এর আগে যেটা দেখলে সেটা আসার পরে ওরা প্রায় চার পাঁচ ঘন্টা, চার ঘন্টার বেশি খাওয়া দাওয়া করেনি, তো যার জন্য এসেই ওরা সঙ্গে সঙ্গে দুজনে খাচ্ছিল। তো এটা হচ্ছে পরের দিনের সন্ধ্যেবেলার ভিডিও। তো পরের দিন দেখো ও আমার মানে ওরা ঘাড়ে বসে খোটাখুটি করতে সোনার কানের দুল, মানে যে কোনো সোনার কানের দুল বলা ভুল, যে কোনো কানের দুল বা গলার চেন, হাতের চুড়ি, এসব খুঁড়তে খুব ভালোবাসে। যে কোনো কিছু ওরা খোটাখুটি করতে ভীষণ ভালোবাসে। আর ওদের সবচেয়ে ওদের সবচেয়ে বেশি বশ করা যায় কীভাবে জানো তো? ওদের মাথা চুলকিয়ে দিলে, ওদের মাথায় হাত বুলিয়ে দিলে ওরা ভীষণ বশে হয়ে যায়। আমার ক্যান্ডি তো প্রচণ্ড মাথা চুলকানো ভালোবাসে, কোকো ভালোবাসে, কিন্তু কোকো সবার থেকে সবার সাথে ঠিক মিশতে পারে না, ও একটু আমার ঘেঁষা, আমার সাথেই বেশি থাকতে পারে। এমনি ক্যান্ডি যেখানে যাবে ও পেছনে পেছনে সেখানে যাবে, কিন্তু এমনিতে চট করে কারোর কাছেও যায় না। ক্যান্ডি যেমন সবার কাছে যায়, ও হিউম্যান ফ্রেন্ডলি। আর কোকো হচ্ছে একটু চুজি, কোকো সবার কাছে চট করে যেতে চায় না। তো ও বেশিরভাগ সময়টা আমার সাথেই থাকে। ও বিজয়ের কাছেও খুব কম যায়, কিন্তু অদ্ভুতভাবে বিজয় প্রথমে কোকোকে বেশি ভালোবাসতো, ক্যান্ডিকে কম ভালোবাসতো। মানে ক্যান্ডি যেহেতু অত হুড়পুড় করতো, ছুটোছুটি করতো, হ্যাঁ ঝাঁপিয়ে ঝাঁপিয়ে গিয়ে গায়ে বসতো, এই জন্য একটুখানি ভয় পেতো বলে ক্যান্ডি দুরন্ত বলে একটু কম পছন্দ করতো, কোকো একটু শান্তশিষ্ট বলে ভালোবাসতো বেশি। কিন্তু এখন পরবর্তীকালে ক্যান্ডি ওকে এত ভালোবাসে, ক্যান্ডি ওকে ওর কাছে সবচেয়ে বেশি যায়। তো দেখো এটা পরের দিন সকালবেলায় ও বসে অবাক হয়ে ওদের দেখছে, আর ওর দেখাটাও আমি অবাক হয়ে ওকে দেখছি যে এ মানুষটার কি আমূল পরিবর্তন হলো। তো চলো এই দিনগুলো বেশ আমাদের ভালোই কাটছিল, খুব একটা এই সময় কোনো প্রবলেম ছিল না। তো প্রবলেম আসছিল আগামী দিনগুলোতে। এই সময় যেটুকু প্রবলেম ছিল আমার শারীরিক প্রবলেম ছিল। আমি আমার ভিডিও দেখে তোমরা বুঝতে পারছো যে আমি প্রচণ্ড ওভারওয়েট হয়ে গেছিলাম। ওয়েটটা হয়তো আমার খুব একটা বাড়েনি, কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে ফুলে গেছিলাম, যার জন্য মানে এই স্টেরয়েডটাতে তো শরীরের ভেতরে জল হয়ে যায়, তো সেই জলের জন্য এত ব্লটিং হয়েছিল যে আমি নিজেকে নিজে চিনতে পারতাম না, এত কষ্ট হতো। সে যে কী মারাত্মক দিন কাটিয়েছি বন্ধুরা, আমি কাউকে বলে বোঝাতে পারবো না। প্রত্যেক দিন ওষুধটা খেতাম আমি সকাল সাড়ে নটা থেকে দশটা এই টাইমে ব্রেকফাস্ট করার পরে। আর আমার প্রবলেম শুরু হতো দুপুর একটা দেড়টার পর থেকে। সে চোখ মুখ মনে হতো ঠিকরিয়ে বেরিয়ে আসবে, গলার এখানে মনে হতো কিছু একটা আটকে আছে যেটা বেরোতে চাইছে, আমি বের করতে পারছি না। বমি করলে ভালো লাগবে নাকি জল খেলে ভালো লাগবে আমি কিছু বুঝতে পারতাম না, এত কষ্ট হতো। তো সেই কষ্টের সময়গুলো পারিনি তোমাদের ভিডিও করে দেখাতে। আমি জানি ইউটিউব জগৎটাই এরকম যে এই সব জিনিস দেখিয়ে বেশি ভিউ কামানো যায়, হ্যাঁ, কিন্তু আমি পারিনি, কেননা তোমরা প্রথম থেকেই জানো আমি একটু অন্যরকম। আমি এখানে কিন্তু ভিউ কামাতে আসিনি, আমার ভালো লাগে, আমি একটা টাইম পাস করার জন্য ইউটিউব চ্যানেল করি, যার জন্য আমার কিন্তু কোনো রেগুলারিটি নেই, কোনো টাকার চাহিদার জন্য কোনো ভালগার কিছু দেখানো নেই, কোনো খারাপ জিনিস দেখিয়ে ভিউ কামানোর ইচ্ছা আমার কিন্তু নেই। তো তার জন্য আমার ভিউও কম, আমার সাবস্ক্রাইবও কম, যার জন্য আমার চ্যানেলের কোনো উন্নতিও নেই। তো তবু যাক, কোনো ব্যাপার না, আমার যে কটা সাবস্ক্রাইবার আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে তাতেই আমি ভীষণ খুশি। তো দেখো এটা এখানে ওরা নিজেরা নিজেদের কি সুন্দর মাথা চুলকিয়ে দিচ্ছে। এক আগে দিত, এখন কিন্তু আর দেয় না। এখন দুজন দুজনকে তেড়ে তেড়ে মারতে যায়। এখন হচ্ছে আমি দেবো, ওরা নিজেরা নিজেদের দেবে না। তো দেখো এখানে দুজন দুজনকে কিউটভাবে মাথা চুলকিয়ে দিচ্ছে, ওই দেখো। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এইটা গেল, এইটা হচ্ছে ধরো সতেরো আর সতেরো তারিখে আমি ফিরেছি, বিশ পরের দিন বিশ্বকর্মা পুজো ছিল। এটা উনিশ উনিশ আঠেরো উনিশ তারিখের ভিডিও হবে। তো তারপরে যে প্রবলেমটা এলো আমাদের জীবনে সেটা হলো ছয়ই অক্টোবর। তো ছয়ই অক্টোবর সকাল থেকে ওদের নিয়েই দিনটা কাটছিল। আগামী দিনের ভিডিওগুলোতে হয়তো সেই সেই দিনের ভিডিওটাও তোমাদের দেখাবো। এখনও আমি অত দূর পর্যন্ত পৌঁছাতে পারিনি, রোজের এত ভিডিও আমি করতাম। তো সেই ছয়ই অক্টোবর সকাল থেকে দিনটা যেরকম নর্মাল কাটার সেরকমই কাটছিল, নর্মালি চলছিল। ছোট্ট একটা অ্যাবনর্মাল জিনিস হয়েছিল, সেটা হচ্ছে যে ক্যান্ডিকে আমি মানে ঘরে ছেড়ে বেরো, মানে দরজাটা একটু ফাঁকা ছিল, ক্যান্ডি ওইখান দিয়ে ফাঁকা দিয়ে ফট করে বেরিয়ে যায়। এবং বেরিয়ে যাওয়ার পর আমার প্রচণ্ড ভয় লাগে, কারণ আমার সব ঘরের জানলা খোলা ছিল, শুধু ওই ওই ঘরটা আমি মানে দরজাটা বন্ধ করার আগেই ও ফট করে বেরিয়ে যায়। তো তখন ওরা খুব মানে দিক বিভ্রান্ত হয়ে উঠতো। এখন যেটা ওড়ে না, এখন একটু বড় হয়েছে, ম্যাচিওর হয়েছে বলে এখন চট করে এদিক ওদিক উড়ে যায় না, কিন্তু তখন না ছোটো ছিল তো বুঝতে পারতো না কোন দিকে যেতে হবে। আর ওরা এমনিতেই আলোর দিকে ছোটে। তো ওই ঘরে কী হয়েছিল, তার মধ্যে ঘরে ফ্যান চলছিল, তখন অক্টোবর মাস মানে বুঝতেই পারছো গরম, এখানে তখনও ঠান্ডা পড়েনি, গরমই। তো ফ্যান চলছিল, প্রতিমা রান্নাঘরে কাজ করছিল, আর আমি ও যেই বেরিয়ে গেছে আমি প্রতিমা বলে চিৎকার দিচ্ছি, ও দিক বিদিক শূন্য হয়ে উঠছে, আর আমিও দিক বিদিক শূন্য হয়ে ওর পেছনে ছুটছি আর চিৎকার করে প্রতিমাকে ডাকছি। প্রতিমা বলছে কী হয়েছে দিদি? আমি বলছি ক্যান্ডি উড়ে গেছে, তাড়াতাড়ি এদিকে আসো। হ্যাঁ, এবার ও মানে ক্যান্ডির মানে ও আমার কাছে থাকবে বলেই হয়তো ও কিন্তু বড় ঘরের দিকে ওড়েনি, কেন বড় ঘরের জানলা দরজা সব খোলা ছিল, বাইরের দিকের আমার এই ঘরের বেডরুমের জানলা, তারপরে ব্যালকনির দরজা সব খোলা ছিল। ও তখন রান্নাঘরের দিকে উড়ে যায়। রান্নাঘরের দিকে উড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি প্রতিমাকে বলি, প্রতিমা ওকে ধরার চেষ্টা করে, আর আমিও দু হাত দিয়ে ওকে ধরে ফেলি। তো দু হাত দিয়ে মানে জোর করে ধরার জন্য ও একটু ভয়ও পেয়ে যায়, একটু রেগেও যায়, তো আমাকে একটুখানি যার জন্য ঠোক্করও দিয়ে দেয়। তো সেই ঠোক্কর খেয়েও আমি ওকে জোর করে ধরে ঘর অবধি নিয়ে আসি। নিয়ে এসে ওকে খাঁচার ওপরে বসাই, বসিয়ে আমার নিজেরই মানে বলে না প্রাণ বেরিয়ে যাওয়া, সেরকম অবস্থা হয়ে গেছিলো। আমি খুব ভয় পেয়ে গেছিলাম যে ও যদি ছেড়ে আমাকে চলে যেত। তখন খুব বেশি দিন হয়নি, পনেরো দিন, পনেরো কুড়ি দিনও হয়তো হয়নি, আমি এক্স্যাক্ট বলতে পারছি না। তো ওইটুকুনি সময়ের মধ্যেই আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তো আমি কিন্তু এটা ছয়ই অক্টোবরের কথা বলছি, কিন্তু ভিডিও কিন্তু তোমরা পরের দিনের দেখছো, আঠেরো তারিখের, আঠেরো হ্যাঁ আঠেরো তারিখ, সরি আঠেরো হ্যাঁ বিশ্বকর্মা পুজোর দিনের ভিডিও দেখছো, এই ভিডিওগুলো যেগুলো দেখছো। এবার ওরকমভাবে চলে যায়। তো সকালে ওরকম একটা ঘটনা ঘটে, তো আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তো আমি কোনো ভাবিনি যে এটা কোনো খারাপ সংকেত বা কিছু, সেরকমটা তখন ভাবিনি, মনটা খুব খারাপ ছিল। কিন্তু যে যদিও চলে যেত তাহলে কী হতো, এই ভেবটা এইটা ভেবেই আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে দেখো ওরা কি সুন্দর খেলছে, দেখো কি সুন্দর তাকিয়ে আছে।
তো এরকমভাবেই ওদের দেখতে খুব ভালো লাগে, সারাদিন ধরে ওরা এরকম নিজেদের মতন করে থাকে, ভীষণ এন্টারটেনিং। কোকো তো সারাদিন ভীষণ গান গায়, তো সেই গান শুনেই মানে খুব ভালো লাগে। যখন ও মুড থাকে ও প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা ধরে ও গাইতেই থাকে একা একা, কোনো কেউ যদি ইন্টারাপ্ট না করে তাহলে ও গাইতেই থাকে। এটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন সন্ধ্যাবেলা বিজয় যখন ফ্যাক্টরি থেকে ফেরে তখনকার ভিডিও, দেখো এবার। হ্যাঁ তুমি কারুর কাছে যাও না, হ্যাঁ উড়ে একেবারে ওর কাছেই যেতে হবে।
<laughs> বোঝে না যা সত্যি কে ভালো বাবা।
সব ওখানে হাত দিও না, ডানায় হাত দিলে পরে রেগে যায়, গলায় দাও হালকা করা। ও এখন ওইখানে যাবে, আর থাকবে না।
যা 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 যা
ও যাবে না।
যা যা।
তো বন্ধুরা আজকের মতন চলি, বাকি কথাগুলো আবার আগামী দিন বলবো।
হুম।
তো ব্লগটা আমি বেশি বড় করতে চাইছি না, আগের দিনও তোমাদের বললাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।